আমার আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকুচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুশক্ত পাবেন তাদের দিকে কোনো খারাপ লোক চোখ তুলে তাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা আসে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে নবী কর্লাহ আলি ও মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে মহিলাদেরকে সরি করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক থেকে কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেস্টারে দিয়ে রেখেছিলেন যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে সাঁত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা কঠিন আঘাত ছিল রসুল করিম সাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আর আমার মাঝখানে ছিল আল্লাহর এই যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর মান্দি ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবে দাইনে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হজরতের যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মকর্ত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার ছাড়া জামাতে ইসলামের ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে করে একটা বৌকা ভরাই দেবে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এ দেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্যে অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করত কাউকেই বাধ্য করা হবে